হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করব সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া এবং বেতন বৃদ্ধি নিয়ে। বারবারই আমি তোমাদেরকে বলেছি, সেই নিয়ে কিন্তু এই ভিডিওটিতে তোমাদেরকে প্রমাণসহ কিছু তথ্য তুলে ধরব যে সংগঠক শিক্ষকদের বেতন কিন্তু বৃদ্ধি এই মাসের মধ্যেই হতে চলেছে। এছাড়াও আরও অন্যান্য যে সমস্ত পদে চাকরিরত প্রার্থীরা আছেন কন্ট্রাকচুয়াল বেসিসে, যেমন para teacher, part timer, S S K, M S K, vocational teacher, এই সমস্ত চাকরি প্রার্থীদের জন্যও কিন্তু ভালো খবর এই মাসের মধ্যে আসতে চলেছে। তোমরা থাম্বনেলে হয়তো দেখেছো যে আমি দিয়েছি এই শনিবারের মধ্যেই কিন্তু বেতন বৃদ্ধি হতে চলেছে। হ্যাঁ, এমনটাই কেন বলছি সেগুলো তোমাদের সঙ্গে ভিডিওটিতে তুলে ধরবো। এবং সংগঠক শিক্ষকদের উদ্দেশ্যে বারবার কেন বলছি, কেন আমি সংগঠক শিক্ষকদের নিয়ে কিন্তু ভিডিও সবসময়তে বানিয়ে থাকি, যেমনটাই আপডেট উঠে আসে সবথেকে আগে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, ছোট বড় যেমনটাই হোক। তাই সংগঠক শিক্ষকদিকে বারবারই ভিডিও করে বলেছিলাম যে এই মাসের মধ্যেই কিন্তু আপনাদের বেতন বৃদ্ধি নিয়ে এবং নিয়োগ সংক্রান্ত ব্যাপার নিয়ে কিন্তু একটি ভালো খবর আসতে চলেছে, তেমনটাই কিন্তু হতে চলেছে এই শনিবার। এই শনিবার কেন বলছি সেই সমস্ত বিষয়গুলো ভিডিওটিতে তুলে ধরবো আপনাদের সঙ্গে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ সব থেকে আগে আপনাদের কাছে উঠে আসে। এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন। দেখুন, আমাদের বর্তমানে শিক্ষা ব্যবস্থা কিন্তু ম্যাক্সিমাম, বিশেষ করে স্কুল সেক্টরগুলো কিন্তু সমস্ত কিন্তু কন্ট্রাকচুয়াল টিচার দ্বারাই কিন্তু চালানো হচ্ছে। সে প্যারা টিচার বলুন, পার্শ্ব শিক্ষক বলুন, Organiser teacher থেকে সমস্ত কিছুই কিন্তু কন্ট্রাকচুয়াল শিক্ষকের উপরেই চলছে। কিন্তু বর্তমানে বর্তমানে অনেক স্কুলে পার্মানেন্ট টিচার চলে এলে এই কন্ট্রাকচুয়াল টিচার দিকে কিন্তু অনেক জায়গা থেকে ছাড়িয়ে দেওয়া হচ্ছে। তাতে এতদিন তো তারা যে ন্যূনতম বেতন নিয়ে চাকরি করে গেছেন সেটা যারা তাদের যোগ্য ছিল না, তারপরে কিন্তু তাদেরকে আবার ছাড়িয়ে দেওয়া হচ্ছে। এতে কিন্তু অনেকের জীবন কিন্তু খারাপের দিকেই এগোচ্ছে। এর মধ্যেই কিন্তু আবার আমাদের বিভিন্ন মুখ্যমন্ত্রীর কাছ থেকে একটি ভালো খবর আশা করা গেছে, এই শনিবারে প্রেস কনফারেন্স করে অনেকের কিন্তু বেতন বৃদ্ধি হতে চলেছে। তার মধ্যে যে সমস্ত লিস্টে আছে, যেমন para teacher, part timer, vocational teacher, vocational টিচারদের কিন্তু বেতন কিন্তু আগেও বাড়ানো হয়েছিল, এই পার্শ্ব শিক্ষকদের এবং Organiser teacher যারা সংগঠক টিচার আছেন তাদেরও বেতন বৃদ্ধি নিয়ে বেতন বৃদ্ধি যাতে করা হয় তা নিয়ে কিন্তু যারা এদিক এই বিষয়টি নিয়ে লড়ছেন তারাও মুখ্যমন্ত্রীর কাছে অনেকবার আবেদন করেছেন। কেন তারা যে বেতনটা পাচ্ছে খুবই ন্যূনতম বেতন, তাদের জীবন যাপন করাও কিন্তু দুর্বিষহ হয়ে উঠেছে। তাই আশা করা যাচ্ছে কিন্তু এই আঠেরো তারিখের প্রেস কনফারেন্স আগামী শনিবারের মধ্যে অনেকের বেতন বৃদ্ধি হতে চলেছে। তার মধ্যে সংগঠক শিক্ষকদেরও তারাও আছে, এসএসকে এমএসকে যে সমস্ত প্রার্থীরা আছেন তাদেরও বেতন বৃদ্ধি হতে চলেছে। ভোকেশনাল টিচারদেরও বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা অনেকটাই আছে। প্যারা টিচার থেকে শুরু করে সমস্ত যে সমস্ত কন্ট্রাকচুয়াল নিয়োগ যারা চাকরি করছেন তাদের সকলে কিন্তু এই আঠেরো তারিখের প্রেস কনফারেন্সটা অনেকের ভাগ্য কিছুটা হলেও আবার ভালো হতে চলেছে। হয়তো কিছুটা পরিমাণ বেতন তিনি বৃদ্ধি করতে পারেন এবং অনেক পোস্ট পার্মানেন্ট করার কথাও কিন্তু এই কনফারেন্সে বলতে পারেন তিনি, এমনটাই আশা করা যাচ্ছে। তার মধ্যে সংগঠক শিক্ষকরাও কিন্তু আছেন যাদের কোর্টে একটি কেস চলছে দীর্ঘদিন ধরে এবং অনেকের যাদের বয়স অনেক বেশি হয়ে গেছে তাদের একটা কিছুটা নিয়োগ পাওয়ার কথা বারবার উঠে আসছিল। হয়তো তাদের যাদের বয়স বৃদ্ধি অনেক হয়ে গেছে তারা নিয়োগ পেতে পারেন, এমনটাই আশা করা যাচ্ছে। আজকের ভিডিওটি এতটাই ছিল। আর একটা কথাই বলবো, যারা আছেন সংগঠক শিক্ষকদের তাদের নিয়োগ প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ হবে এই দু হাজার পঁচিশ সালের মধ্যেই। আর এই বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু এই জানুয়ারি মাসেই আপনাদেরকে বারংবার বলেছিলেন ভালো খবর আসতে পারে এই সপ্তাহে শনিবারের মধ্যে, সেটা কিন্তু হতে পারে, তাদের বেতন বৃদ্ধি কিন্তু হতে পারে এমনটাই আমরা সম্ভাবনা করছি। দেখা যাক কাদের কাদের কপাল খুলতে চলেছে এই শনিবার দিন কিছুটা। আজকের ভিডিওটি এতটাই, ধন্যবাদ।